বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। সন্ধ্যের স্ন্যাক্স হিসেবেও কিন্তু খুব খেতে ভালো লাগবে। যেমনি সিম্পল আর নিরামিষই, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনেই বুঝতে পারছো এটা কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। এতটাই সুন্দর একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে নিয়ে চলে এসেছি দারুণ সুন্দর একটা রেসিপি। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা। আজ তোমাদের নতুন পর্ব দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, আমি এখানে তিনটে বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে এটা ম্যাশ করে নিচ্ছি। এরপর দেখো, পাশেতে একটা কড়া চাপিয়ে দিয়েছি, সেখানে একটু রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর দিয়েছি আমি এখানে জিরে, আর দিয়েছি ছোট্ট সাইজের একটা শুকনো লঙ্কা আর একটুখানি তেজপাতা। এটা খড়ে যাওয়ার পর আমি এখানে গাজর গ্রেট করে দিয়েছি। এটা তোমরা না দিতেও পারো, এটা আমার মনে হলো ভালো লাগবে খেতে, তার জন্য আমি এই গাজরটা দিয়েছি। এরপর ওই যে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এই আলুটার মাঝখানটা একটু ফাঁক করে মাঝখানে একটু রিফাইন অয়েল দিয়ে এখানে আদাটা একটু গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা কিন্তু দিয়ে দিচ্ছি। আদাটা যখন একটু খড়ে যাবে তখন কিন্তু আলুটার সাথে ম্যাশ করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করেছি লো ফ্লেমে। এরপর কিছু মশলা দিয়ে দিচ্ছি। দেখো, স্বাদ মতো নুন, তারপরে দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি মিট মশলা। তোমরা এখানে ঝালের পরিমাণটা তোমরা দেখে শুনে নেবে। আমি এখানে যতটা পরিমাণে ঝাল খাই সে অনুযায়ী দিয়েছি। আর একটু নাড়াচাড়া করে নিলাম। আর সবশেষে দিয়েছি একটু চিনি। চিনি দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে আর স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায়। লাস্টে দিচ্ছি ধনে পাতা কুচি। তোমরা এখানে মেথি পাতাও দিতে পারো, খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমার কিন্তু আলুটা রেডি হয়ে গেছে। এরপর দেখো একটা বোল নিয়ে নিয়েছি, সে বোলেতে নিয়েছি দু বাটি ময়দা। এরপর দিয়েছি কালো জিরে অল্প পরিমাণে, স্বাদ মতো লবণ দিচ্ছি আর দিচ্ছি জোয়ান। তোমরা এখানে জোয়ানটা অ্যাড না করতেও পারো, কিন্তু জোয়ানটা দিলে হজমের কাজ করে আর স্মেলটা কিন্তু খুব সুন্দর ওঠে। এরপর রিফাইন অয়েল দিয়ে ভালোভাবে কিন্তু ময়ানটা তৈরি করে নিচ্ছি।
দেখো আমার কিন্তু ময়ানটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে একটা কিন্তু ডো তৈরি করে নিয়েছি। এবার হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। মেখে নিয়ে চারটে আমি লেচি কেটেছি। তোমরা যতটা পরিমাণে করবে সেই অনুযায়ী এটা তৈরি করবে। চারটে লেচি কাটার পর দেখো আমি এরপর গোল সাইজের করে নিচ্ছি। এরপর দেখো বড় রুটির মতন বেলে নিতে হবে। বেশি পাতলাও করা যাবে না, বেশি মোটাও করা যাবে না। মিডিয়াম যেরকম রুটি বেলা হয় সেরকম সাইজের সেরকমভাবে পাতলা করলে বেললেই হবে। এরপর মাঝে দেখো আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এরপর দু সাইডে কিন্তু জল বুলিয়ে দিচ্ছি। জল বুলিয়ে খানিকক্ষণ রেখে দিচ্ছি। জল বুলিয়ে দিলে এটা তাড়াতাড়ি এঁটে যাবে, তার জন্য জলটা বুলিয়ে দিচ্ছি। এরপর দেখো মুড়িয়ে দিচ্ছি। এভাবে রোল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে একটা স্ন্যাক্সের দারুণ সুন্দর একটা আইটেম। এটা যেমন দেখতে ভালো তেমনি কিন্তু খেতেও খুব সুন্দর। বাচ্চাদের টিফিনে দিলে এক নিমেষে কিন্তু শেষ করে দেবে। আলুটা কিন্তু এর ভেতর থেকে বেরোলে কিন্তু হবে না, তাহলে কিন্তু তেলের মধ্যে সবটা নষ্ট হয়ে যাবে, তেলটাও সেক্ষেত্রে খারাপ হয়ে যাবে। তাই চেষ্টা করবে আলুটা যেন এর ভেতরেই ঢুকে থাকে, সেরকমভাবেই তোমরা আলুটা দেবে। আমার কিন্তু একে একে তিনটে রোল তৈরি করা হয়ে গেল। এরপর দেখো সেমভাবেই আরেকটা রুটি বেলে নিয়েছি, এভাবেই কিন্তু আবার রোল করে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু সবকটা তৈরি করা হয়ে গেছে। এরপর পাশেতে লো ফ্লেমে তেলটা কিন্তু গরম করতে দিয়ে দিয়েছিলাম। এরপর একে একে তেলেতে কিন্তু সবকটা ছেড়ে দিচ্ছি। এটা লো ফ্লেমেই করবে, হাই হিটে করলে কিন্তু ক্রিস্পি হবে না, লো ফ্লেমে করলে বেশি ক্রিস্পি হবে। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ যে আমি আলুটা কতটা ভেতরে ঢুকিয়ে রেখেছি। এভাবে কিন্তু করতে হবে, না হলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আলুটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আর সেক্ষেত্রে তেলটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর মুচমুচে করে লালচে করে ভেজে নিচ্ছি।
দেখো আমার মুচমুচে করে লালচে করে ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি। দেখো দেখেই কত লোভনীয় লাগছে, আহা! আরেকটা যদি এই টাইমে পেতাম কতই না ভালো হতো। আওয়াজটা শুনে বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। সন্ধ্যের স্ন্যাক্সের জন্য দারুণ হবে একটা রেসিপি, খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে তো তোমরা। এরপর দেখো দেখে কত লোভনীয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি একটা নিয়ে গপ করে মুখে ভরে নিই, এতটাই সুন্দর আর এতটাই লোভনীয় লাগছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকলে একটু সাপোর্ট করো আমাকে, আমরাও তোমার পাশে আছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে। টাটা।